আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতা:রণা থেকে বাচতে আমার সাথে দেখা করতে এবং সঠিক পন্য পেতে শুধুমাত্র আমার মুখে বলা নাম্বারগুলোতে ফোন করুন। 01708-638794, 01708-638774, 01323274744। এবং প্রবাস থেকে যারা অর্ডার করতে চান তাদের জন্য দুইটি নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, 01780090783, 01758023384। উপরের সবগুলো নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার চালু আছে। আপনারা আমাদের কাছে উক্ত নাম্বারগুলোতে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।